শোনার জন্যে।
তোমরা প্রতিযোগিতা 1 মিনিটের ভিতর তোমরা যে যত স্টার্ট।
আপনারা দেখছেন দড়ি খেলা। দড়ি খেলা বলতে মূলত এখানে কে কত দ্রুত ঘোরাতে পারে। এখানে যদি বেঁধেও যায় কোনো সমস্যা নেই। মূলত 1 মিনিট সময়ের ভিতর কত দ্রুত, মানে কতটা পাক সে দিতে পারবে এইটার উপর নির্ভর করেই প্রথম স্থান নির্ধারণ করা হবে। এখানে মোট কয়জন? 5 জন প্রতিযোগী খেলায় অংশগ্রহণ করেছে।
হাতটা খুব পাই যাচ্ছে।
1 মিনিটে কে কতবার দড়ি ঘোরাতে পারবে, যত দ্রুত পারবে, যে যত বেশি পারবে সে বিজয়ী হবে। দেখা যাক কে জয়ী হয়।
টাইম শেষ হয়ে গেছে।
সুন্দর একটা খেলা, সুন্দর খেলা। সময় তো শেষের দিকে।
টাইম তো আমারটাই শেষ।
স্টপ।